ইন আমরা এক পা ছেলে নায়িকায় রাজনীতি করি বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে যাচ্ছি বর্তমান অবৈধ ষড়যন্ত্রমূলক ভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখার জন্য তারা বিরোধী দলীয় নেতা কর্মীদের উপর চালাচ্ছে করেছে। পরিণত করা হয়েছে এই অবৈধ সরকার তারা বাংলাদেশের জনগণের উপরে বুকের উপরে মানে গুলি চালিয়ে আমাদেরকে হত্যা করে আমাদেরকে মিথ্যা মামলায় জেল জুলুম কারাগারে প্রেরণ করে বাংলাদেশকে দখল করে করেছে বাংলাদেশকে লুটপাট করছে বাংলাদেশের ব্যাংকগুলোকে লুটপাট করেছে বিদ্যুৎ খাতে লুটপাট করছে সমস্ত কিছু ধ্বংস করে ফেলেছে আমরা বাংলাদেশের জনগণ জনগণকে সাথে নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের তারেক রহমানের নেতৃত্বে আমরা এই লড়াই করে যাব যতদিন কারো বাবার দেশ না একটি আজকে এই সরকার বাংলাদেশকে গণতন্ত্রকে হত্যা করে নির্দলীয় সরকার রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে এটা বেশি দিন চলতে পারে না চলবে না এরা জনগণ sí

vai lá